আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে আসিফ মাহতাবকে চেনেন, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে চাকরি করতো আসিফ মাহতাব। সে একটা অনুষ্ঠানে ওই যে তৃতীয় লিঙ্গের বিষয়টিকে এলজি এলজি এই যে এটা চালিয়ে দেওয়ার জন্য সমকামিতার যে বক্তৃতা তিনি দিয়েছিলেন, যে এভাবে প্রমোট করছেন এবং জনসম্মুখে মিডিয়ার সামনে তিনি সপ্তম শ্রেণীর বইটা ছিঁড়ে ফেলেছিলেন। এরপরে আপনারা জানেন সারা বাংলাদেশে মিডিয়া জগতে এবং সরাসরি এই সমকামিতা নিয়ে কি একটা হুলুস তুলুস কাণ্ড বেঁধে গিয়েছিল হুজুররা থেকে শুরু করে। সেই সময় থেকে জনপ্রিয় ছিলেন এই আসিফ মা আসিফ মাহতাব। এবং জুলাই গণ অভ্যুত্থানে আসিফ মাহতাব কিন্তু ছাত্রদের পক্ষেই ছিল, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের পক্ষেই ছিল এবং সে তার ছাত্রদেরকে নিয়ে এবং সে আটকও হয়েছিল, আপনারা মনে আছে কিনা, সে আটকও হয়েছিল ওই সময়। সেই আসিফ মাহতাব গতকাল থেকে এ পর্যন্ত দুইটা মানে ভিডিও ছাড়ছে না ভোটের পক্ষে যুক্তি দিয়ে যে কেন তিনি না ভোট দেবেন। মানে উনি সেই বলছে যে যদি আবার না ভোট দেওয়া হয় সে আবার সমকামিতা আসবে। এখানে জুলাই সনদের চুরাশি কত ধারায় যেন আপনার সেই সমকামিতার কথা উনি আবার উল্লেখ করেছেন। এবং পরবর্তী প্রথম ভিডিওতে এটা বলছিল, উনি বলছে যে আমার মতামত এটা, আমি এ কারণে দেব না। পরবর্তীতে তিনি আর একটা ভিডিও করে বলেছেন যে যদি আমি না ভোট মানে হ্যাঁ ভোট দিই তাহলে সংসদে আবার কোটা চালু হয়ে যাবে। ইতিমধ্যে আগে সংসদে পঞ্চাশটি আসনে মানে নাম নারীদেরকে বসানো হতো সিলেক্টেড করে, এইবার সেখানে একশো জনকে নাকি বসানো হবে। পাশাপাশি আরও নারীরা দাবি করছে যে পাঁচ শতাংশকে আবার দিতে হবে। তাহলে পাঁচ শতাংশ হলে তিন চার মধ্যে পাঁচ শতাংশ হলে তিন পাঁচা পনেরো, মানে একশো পনেরোটি মানে মানে তাদের সিলেক্টেড করে দিতে হবে। আবার নির্বাচিত তো থাকবেই। দেখলাম তো বিভিন্ন বিএনপির বা বিভিন্ন স্বতন্ত্র বা শাপলাকলি দুটো একটা তো দেখলাম আপনার নারী ওরা ওখানে আসছে, নারী নেতৃত্বের কথাও তিনি বলেছেন যে কোটা চালু হবে, এজন্য তিনি আপনার না ভোটের পক্ষে। এদিকে বায়তুল মোকাররমের খতিব সেও না ভোটের পক্ষে, এদিকে জাতীয় পার্টির আপনার না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, এদিকে আওয়ামী লীগ আলারা তো না ভোটই দেবে, কারণ তারা বাহাত্তর সংবিধানের পরিবর্তন চায় না। আর এদিকে জামাতালারা বলছে যে বিএনপি না ভোটের সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে বললেও গোপনে না ভোটের প্রচারণা করছে বা ওরা না ভোটের, সেটা ওনারা বিভিন্ন সোর্স থেকে তথ্য থেকে বারবার এই কথাই কিন্তু বলছে। তাহলে সব কিছু মিলায় বায়তুল মোকাররম, বাবুনগরী, মহিবুল্লাহ, তারপরে পীর চরমোনাই পীর, কওমি মাদ্রাসা, আওয়ামী লীগ, এরপরে হিন্দুরা তো আপনার বাহাত্তরের সংবিধান পরিবর্তন চাই না, হ্যাঁ মানে তারা তো হ্যাঁ ভোটের পক্ষে রায় দেবে বলে আমার মনে হয় না। তাহলে সব কিছু মিলাই তো দেখলাম যে না ভোটই মানে বেশি জনসংখ্যার পক্ষে চলে গিয়েছে। কিন্তু এরপরেও যদি মানে হ্যাঁ ভোট জিতে যায় তাহলে তো লোকে মানে সন্দেহ পোষণ করবে, এটা স্বাভাবিক। যাই হোক, আসিফ মাহতাব জুলাই আন্দোলনের এক অন্যতম মুখ, হ্যাঁ গণ জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মুখ, সেও না ভোটের পক্ষে কথা কয়। এদিকে বায়তুল মোকাররমের খতিব সেও কথা বলে। সব কিছু মিলায় কেমন যেন একটা মানে না না হয়ে যাচ্ছে সব কিছু। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।